আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
এটা কি আম?
ন্যাংড়া।
ল্যাংড়ার বাজার কেমন?
সাত হাজার, সাড়ে সাত হাজার।
সাত হাজার, সাড়ে সাত হাজার। এটা হাই কোয়ালিটি ল্যাংড়া না? সব থেকে বেস্ট কোয়ালিটি। কয় পিস এক কেজি হবে?
এটা তিন পিস লাগবে না,
তিন পিস।
তিন পিস লাগবে।
আম কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভাই, ভালো।
কি আম খাচ্ছেন ভাই?
গুটি।
গুটি আম কেমন খাইতে?
ভালো, মিষ্টি।
মিষ্টি। আমটা কার? আপনার নাম ভাই?
এ ভাই আমি
ভাই গুটি আমের বাজার কেমন?
বাজার মোটামুটি চলে দু হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো টাকায় গুটি আম পাবেন। দেখুন
বগলাটা চলে আপনার, বগলাটা চলে আপনার ধরেন বত্রিশ তেত্রিশ,
বগলা গুটি। এই দেখুন আমের কালারটা,
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত ভালো।
মিষ্টি আছে ভাইয়া? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, welcome to mango bazar B D. আমি চাপাইনবাবগঞ্জের কানসাট থেকে Saidul islam shimul. আজকে আপনাদেরকে কানসাট আম বাজারে, পাইকারি আম বাজারে আমের দাম কেমন যাচ্ছে এবং কি কি আম পাওয়া যাচ্ছে সেটা জানাবো। তো আজকে আজকে দুই জুলাই দুই হাজার চব্বিশ। আর আজকে বাজারে কি কি আম পাওয়া যাচ্ছে আপনাদেরকে দেখাবো। এটা ল্যাংড়া আম, দেখুন একদম ফার্স্ট ক্লাস ল্যাংড়া আম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আম আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজ কাম আনেনি।
আপনি আম আনছেন ভাইয়া?
আমলি তো বসে আছে রে ভাই।
আচ্ছা, কি আম?
এই যে ন্যাংড়া।
ল্যাংড়া। আচ্ছা, আজকে ল্যাংড়া আমের বাজার কেমন?
বাজার তো দাম লাগাইছে সাত হাজার দুশো কম।
কত? সাত হাজার টাকা এক মন? সাত হাজার টাকা মন।
কালকে আরো দাম বেশি ছিল।
কত ছিল কালকে?
কালকে সাড়ে সাত তাও গেছে।
ল্যাংড়া আম সাড়ে সাত হাজার টাকা মন, সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা মন। দাম ধীরে ধীরে বাড়বে, কমবে না আর, কমবে না। আপনারা যারা ল্যাংড়া আম কিনে খেতে চাচ্ছেন, সব থেকে বেস্ট কোয়ালিটির ল্যাংড়া আম দিতে পারবো আমরা সাড়ে সাত হাজার টাকা মন। আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, আপনাদেরকে সব খরচ সহ আপনাদেরকে সব খরচ সহ দুশো টাকা পার কেজিতে আম পাঠিয়ে দিতে পারবো। দেশের যে কোনো প্রান্ত থেকে আম অর্ডার করতে পারবেন। সব থেকে বেস্ট কোয়ালিটির আমরুপালি আম, সরি সব থেকে বেস্ট কোয়ালিটির আমরুপালি, ল্যাংড়া, হিমসাগর, বারি ফোর, বারি সেভেন, কাঠিমন, সব জাতের আম আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে ল্যাংড়া আমের বাজারটা দেখালাম, পাশাপাশি আপনাদেরকে এ পাশে কি আম আছে সব আমের রেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, এটা কি আম?
ওয়ালাইকুম আসসালাম। এটা ফজলি।
ফজলির বাজার কেমন?
বাজার দু হাজার বাইশশো।
দু হাজার বাইশশো টাকা। ফজলির বাজার কম। আচ্ছা, ফজলি আম আপনারা যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সব থেকে বেস্ট কোয়ালিটির ফজলি আম দিতে পারবো। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি কানসাট চলে আসতে পারবেন, আমরা দিতে পারবো। আর যারা পাইকারি চালান হিসেবে নিতে চাচ্ছেন, আমরা ট্রাকের মাধ্যমে বিশ পঞ্চাশ ক্যারেট পর্যন্ত আম পাঠিয়ে থাকি, দেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলে আম নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রবাসী ভাইরা সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আম অর্ডার করতে পারবেন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে আপনার ঠিকানা বা আত্মীয় স্বজনের বাসা বা ফ্যামিলির বাসায় আম পাঠিয়ে দিতে পারবো। তিন পিস লাগবেন।
আচ্ছা, ল্যাংড়া আমের দাম এত বেশি কেন?
ন্যাংরাম শেষ তার লেগে
শেষের এর জন্য। গতকালকে বাজার কেমন ছিল?
ওইটাই ছিল।
ওইটাই ছিল। আগামীতে দাম বাড়বে, কমবে না। এখন শেষ সময় ল্যাংড়া আম যারা কিনে খেতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। দুইশো টাকা পার কেজি, সব খরচ সহ দুশো টাকা পার কেজি, একদম ওপেনলি আপনাদেরকে প্রাইসটা দিয়ে দিলাম। আর নেক্সট আপনাদেরকে অন্য আম দেখাবো। এই যে দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি আম?
বগলা গুঠি।
ভোগলা গুঠির বাজার কেমন?
বগলা গুঠি বাজার ভালোই, খারাপ পাওয়া যাবে না।
কেমন
যেমন এগুলো বগলা ধরলেন তিন হাজার বত্রিশশো একত্রিশশো লাগাইছে,
এত দাম? আচ্ছা, বত্রিশশো লাগাইছে অলরেডি, তিন হাজার বত্রিশশো লাগাইছে দাম, মানে বলছে দাম, তারপরেও উনি দেননি। কত হলে বিক্রি করবেন?
মোটামুটি পঁয়ত্রিশশো লাগাবো, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো দাম, thank you. এই আমটা কার? ফজলি কার? এখন খুব সুন্দর ফজলি আম, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে আমগুলো। তো নেক্সট আপনাদেরকে যে আমটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে এ পাশে ফজলি আম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা কি আম?
ফজলি আম
ফজলি আমের বাজার কেমন আজকে?
ষোলোশো, আঠারোশো, দু হাজার।
ষোলোশো, আঠারোশো, দুই হাজার টাকা। যারা ফজলি আম নিতে চাচ্ছেন ফজলি আমের দাম কম আছে ইনশাল্লাহ। এটা কি ফজলি আম? নর্মাল ফজলি?
এটা সুরমালা, এটা ভাইতা ফজলি, এটা ভাইতা ফজলি, ভাইতা ফজলি,
হ্যাঁ, আচ্ছা, সুরমা ফজলির বাজার কেমন?
এটা দু হাজার একুশশো।
দুই হাজার একুশ হবে। সুরমা ফজলির দামটা একটু বেশি। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে সব থেকে বেস্ট কোয়ালিটির সুরমা ফজলি আম দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করে সুরমা ফজলি অর্ডার করতে পারবেন। এই দেখুন এখানে আম কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো।
কি আম খাচ্ছেন ভাই?
গুটি
গুঠি আম কেমন খাইতে?
ভালো মিষ্টি।
মিষ্টি। আমটা কার? আপনার নাম ভাই?
আমটা ভালো হয়, পাকানি মনে হয়। এ ভাই আমি
ভাই গুঠি আমের বাজার কেমন?
বাজার মোটামুটি চলে দু হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো টাকায় গুঠি আম পাবেন। দেখুন
আর বগলাটা চলে আপনার, বগলাটা চলে আপনার ধরেন বত্রিশ তেত্রিশ,
বগলা গুঠি। এই দেখুন আমের কালারটা।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত ভালো না।
মিষ্টি আছে ভাইয়া? আচ্ছা ঠিক আছে, খুবই ভালো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি আম আনছেন?
ওই তো গুঠি
গুঠির বাজার কেমন আজকে?
গুঠি সতেরো আঠারো দু হাজার।
সতেরো আঠারোশো টাকা, দুই হাজার টাকা মন। এটা কি আম? এটা কি আম?
মল্লিকে
মল্লিকার বাজার কেমন?
ওই ওই রকমই, ওই আঠারো দু হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নেক্সট আপনাদেরকে এদিকে দেখাচ্ছি।
দেখুন এগুলো আম্রপালি আম, বেস্ট কোয়ালিটির আম্রপালি আম এখানে আছে, আপনাদেরকে দেওয়া যাবে। এই যে দেখুন, এটা আম বাজার, পাইকারি আম বাজার, এশিয়ার সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। ভাইয়া আমটা কি আপনার?
যে যে আম্রপালি।
আপনার আম? আম্রপালি আম। আম্রপালির বাজার কেমন যাচ্ছে আজকে? ভালোটা, সব থেকে ভালোটা
সব ভালোটাই এবার হাইস্ট যাচ্ছে মোটামুটি সাঁত্রিশশো, আটত্রিশশো, চার হাজার।
চার হাজার।
হ্যাঁ, তারপরে নিম্ন তিন হাজার, বত্রিশশো।
নিম্ন আর মিডিয়ামগুলো
মিডিয়াম আরও ধরেন সাতাশশো, আঠাশশো,
সাত। মিডিয়ামগুলো তো মিডিয়াম
সাতাশ আঠাশশো চলছে এটা মিডিয়ামটা।
সর্বনিম্নটা।
জি,
আচ্ছা, উনি হয়তো বা বুঝতে পারেননি, যাই হোক, মানে সর্বনিম্ন যেটা সাতাশশো আঠাশশো টাকায় যাচ্ছে, মিডিয়ামগুলো যাচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
এ পঁচিশ ছাব্বিশশো এরকম চলছে আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর সব থেকে বেস্ট কোয়ালিটি, সব থেকে ভালোটা চার ধরে নেবো।
যে সব ভালোটা মানে চার ধরলেন
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দেশি আম্রপালি খাইতে ভালো নাকি হাইব্রিডটা?
না, দেশিটা বেশি ভালো আপনার, দেশিটা বেশি ভালো, সাইজ ছোট হবে, দেশিটা সাইজ ছোট, ওটা তো মোটামুটি সাত আটটা কেজি লাগে।
দেশিটা ভালো হবে। দেশিটার সাইজ কেমন হয়? ছোট হবে। কয়টাতে কেজি হয়? সাত আটটা কেজি হয়। আর বড় দেশিটা বড়ের মধ্যে কতটা কেজি হয়?
দেশিটা বড়টা ওই পাঁচ ছটা হয় কোনো।
সর্বোচ্চ পাঁচটা ছয়টা হয়। আর হাইব্রিড
হাইব্রিড আপনার ওই দু তিনটা তো তিনটা চারটে এরকম, তিনটা তিনটা তো হয়।
তিনটা চারটা কেজি হয়। তো অনেকেই আর কি বড় সাইজের আম্রপালি চান, আপনাদেরকে দেই না, কারণ হাইব্রিড আম্রপালির টেস্টটা খুব বেশি ভালো না। এখানে দেশি আম্রপালি পাওয়া যায়, সেটাই দিচ্ছি আপনাদেরকে পাঁচটাতে কেজি, এভারেজে পাঁচটাতে কেজি। এইটাই কিন্তু দেশি আম্রপালির সব থেকে বড় সাইজ হয় আর কি। এপাশে হাড়ি ভাঙ্গা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা হাড়িভাঙ্গা আম। আচ্ছা ভাইয়া, হাড়িভাঙ্গার বাজার কেমন আজকে?
চার হাজার, সাড়ে তিন হাজার, তিন হাজার,
মানে সব থেকে ভালোটা কত?
চার হাজার, সাড়ে চার হাজার।
চার হাজার থেকে সাড়ে চার হাজার। আচ্ছা ঠিক আছে। আর আপনার কাছে যে আমগুলো আছে এগুলোর বাজার কেমন হবে?
সে বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। এটা কি দাম বলছে নাকি বিক্রি?
দাম লাগাইছে বত্রিশশো করে,
বত্রিশশো দাম লাগাইছে। কত হলে বিক্রি করবেন?
ছত্রিশশো, সাঁত্রিশশো।
ছত্রিশশো সাঁত্রিশশো হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। তো আপনাদেরকে মোটামুটি সব আমের দামই জানানো হলো আজকে। এইটা কি আম ভাই?
এটা গুঠি আম ভাই।
গুঠি আম। এই গুঠি আমের বাজার কেমন?
এই গুঠি আম চব্বিশশো, বাইশশো, তেইশশো বলছে।
চব্বিশশো, বাইশশো, তেইশশো টাকা হলে পরে এই গুঠি আম নিতে পারবেন। এটা খেতে কেমন?
খাইতে আগার মিষ্টি।
কয় পিসে কেজি হবে?
এটা দুটাতে হবে, কোনটা তিনটাতে হবে, কোনটা দেড়টাও লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেশ ভালো। তো এ পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আম পাঠিয়ে থাকি। এটা কি আম ভাই?
এটা সুরমা ফজলি
সুরমা ফজলি। সুরমা ফজলির বাজার কেমন ভাইয়া?
দু হাজার।
দুই হাজার একুশশো টাকায় সুরমা ফজলি পাবেন। আমার সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। সর্বনিম্ন পঁচিশ কেজি এক ক্যারেট, আর সর্বোচ্চ আপনার যা লাগে নিতে পারবেন, দিতে পারবো ইনশাল্লাহ। আর ওই পাশে একটা বাড়ি ফোর আম দেখা যাচ্ছে, ওই আমটা দেখিয়েই আসলে ভিডিওটা এখানেই ক্লোজ করে দিব। এ দেখুন হাড়িভাঙ্গা, বেস্ট কোয়ালিটির হাড়িভাঙ্গা আম। আসসালামু আলাইকুম, এটা কি আপনার আম?
জি,
এখানে কি কি আম আছে বলুন তো?
আম্রপালি আর বাড়ি ফোর।
বাড়ি ফোরের, বাড়ি ফোরের বাজার কেমন?
তিন হাজার আঠাশশো সাতাশশো পঁচিশশো।
তিন হাজার, তিন হাজার আঠাশশো টাকা। এটা দাগ দাগ মনে হচ্ছে যে। ফ্রেশ কোয়ালিটিরটা কেমন দাম?
ফ্রেশ কোয়ালিটি বত্রিশশো তেত্রিশশো।
ফ্রেশ কোয়ালিটিটা বত্রিশশো তেত্রিশশো টাকা দাম। আর আম্রপালির বাজার কেমন? এই যে এগুলোর বাজার কেমন?
এগুলো চার হাজার আটত্রিশশো বিয়াল্লিশশো
আচ্ছা আচ্ছা, মানে চার হাজার আটত্রিশশো বিয়াল্লিশশো টাকা হলে পরে সব থেকে ভালো ভালো কোয়ালিটির আম্রপালি পাওয়া যাবে বিয়াল্লিশশো টাকা হলে।
বিয়াল্লিশ।
আর বারি ফোর তিন হাজার বত্রিশশো টাকা হলে পরে সব থেকে ভালো কোয়ালিটির বারি ফোর আম নিতে পারবেন। তো যাই হোক, এই দামটা জানানো হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য যে এখন বর্তমানে দেশের সর্ববৃহৎ পাইকারি আমের বাজারে আমের দাম কেমন যাচ্ছে এটা জানানোর জন্য। তো যাই হোক, এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন।